আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন, ঠিক আছে। তো আজকে আমরা W-coin N F T নিয়ে কথা বলবো। W-coin N F টিতে কিন্তু অনেকে not eligible আছেন। আজকে কিন্তু সম্পূর্ণ বিস্তারিত কিন্তু এই ভিডিওতে দেখাই দিব এবং এই ভিডিওটা দেখার পরে কিন্তু অনেকে কিন্তু এখানে এলিজিবল হয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু তাদের কয়েকটা ক্রাইটেরিয়া আছে এবং এখানে কিন্তু এই টাস্ক এটা কিন্তু তারা কমপ্লিট করে দিয়েছে, তাদের সার্ভার প্রবলেমের কারণে এরকমটা হয়েছিল। বাট এইখানে কিন্তু আরও অনেকগুলো টাস্ক আছে যেগুলো অনেকে এখনও কিন্তু এখানে কমপ্লিট করতে পারে না, ঠিক আছে। তো আজকের ভিডিওতে কিন্তু সম্পূর্ণ এ টু জেড দেখাই দিব। তারা কি করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেল যদি নতুন হয়ে থাকেন আমাদের আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন এবং আমাদের ইউটিউবটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। আমি কিন্তু আজকে কিন্তু আমি not eligible ছিলাম এবং এখানে কিন্তু আমি টাস্কগুলো কমপ্লিট করে কিন্তু এখানে কিন্তু এলিজিবল এনএফটি সেলের কিন্তু এলিজিবল হয়ে গেছে, ঠিক আছে। তো চলেন আমরা কথা না পারি ভিডিওটা শুরু করি এবং আমরা মেন টপিকে আসি। আচ্ছা, এখানে কিন্তু আমি আমার এই অ্যাকাউন্টে কিন্তু আমি not eligible আছি, ঠিক আছে। এখানে কিন্তু আমার একটা টাস্কও কমপ্লিট করা না এবং আমি কিন্তু এখানে সম্পূর্ণ not eligible আছি, ঠিক আছে। তো প্রথম টাস্ক এটা কীভাবে কমপ্লিট করবেন, এটা কিন্তু আপনারা টন ওয়ালেটটা কানেক্টেড করে নেবেন। তো টনের ওয়ালেটটা কিন্তু এখান থেকে কিন্তু কানেক্টেড করে নেবেন, ওয়ালেটের উপর ক্লিক করে কিন্তু এখান থেকে টন ওয়ালেটটা কানেক্টেড করে নেবেন। এই এখানে কিন্তু ওয়ালেটটা আছে, ঠিক আছে। তো এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে এটা করার পরে, এবং তিনটা কিন্তু আপনাদের যদি রেফার তো আছে মোটামুটি, যাদের রেফার আছে তাদের ওই এটা কিন্তু কমপ্লিট, আর যাদের রেফার নাই তারা কিন্তু তিনটা রেফার করবেন এবং অ্যাক্টিভ রাখবেন, ঠিক আছে। অ্যাক্টিভ রাখলে তাহলে আপনাদের এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। দুই নম্বর টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে এবং দশটা কিন্তু টাস্ক আপনাদের যদি কমপ্লিট না থাকে তাহলে টাস্কের উপর ক্লিক করে কিন্তু দশটা টাস্ক কমপ্লিট করে নেবেন। এরপরে আসি কিন্তু দুই নাম্বার এই জিনিসটা, ঠিক আছে, কমপ্লিট ক্যাম্পেইন, দুইটা কিন্তু ক্যাম্পেইন কিন্তু কমপ্লিট করতে হবে। এটা কীভাবে করবেন আমি দেখাই। এটা আপনার টাস্কে আসবেন, ঠিক আছে। এই টাস্কে আসার পরে টাস্কে ক্লিক করবেন, টাস্কে ক্লিক করার পরে এখানে কিন্তু অনেকগুলো টাস্ক দেখতে পাবেন, ঠিক আছে। তো অ্যাক্টিভ অ্যাক্টিভ যেখানে আছে অ্যাক্টিভ টাস্কের উপর ক্লিক করে এখানে একটু নিচে আসবেন, ঠিক আছে। তো নিচে আসলে এখানে দেখতে পাবেন কয়েকটা টাস্ক আছে, যেমন ওয়েব থ্রির এখানে কিন্তু কয়েকটা টাস্ক আছে, ঠিক আছে। এই তিনটাটা তিনটা বা চারটা এখানে টাস্ক আছে। এই টাস্ক এগুলো সম্পূর্ণ একদম সবগুলো কমপ্লিট করবেন, একদম এ টু জেড যদি কমপ্লিট করেন। আচ্ছা, আমি এগুলো কিন্তু কমপ্লিট করে দেখাই হয় কিনা, তারপর আপনারা করেন, ঠিক আছে। আচ্ছা, আপনারা কিন্তু এখানে টাস্কের উপর ক্লিক করলে কিন্তু ওয়েব থ্রির যে টাস্ক আছে এই এই গেমটা কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে। এই গেমটা দেখতে পাবেন, এই গেমটা কিন্তু খেলবেন, ঠিক আছে। এখানে চারটা গেম খেলতে হবে কিন্তু আমি দেখাই কিভাবে চারটা গেম খেলবেন। এখানে আসার পরে গেমটা ওপেন হবে, ওপেন হওয়ার পরে এখানে ইন্টারে ক্লিক করবেন, ঠিক আছে। ইন্টারে ক্লিক করার পরে এখানে গেমগুলো খেলবেন। গেমগুলো কীভাবে খেলবেন, ওই এনিমি যেগুলো থাকবে এগুলো কিন্তু কিল করবেন। আচ্ছা, এখন দেখেন এখন কিন্তু আমার কিন্তু টাস্ক এটা কিন্তু আমি যখন গেমটা খেললাম তখন কিন্তু চারটা গেম খেলতে হবে। চারটা গেম খেলার পরে কিন্তু আমার এখানে ক্লেম লেখা চলে আসবে, আপনারা বের করে নেবেন এবং এটা ক্লেম করে নেবেন, ঠিক আছে। তো এটা ক্লেম করার পরে আপনারা এখানে আবার দেখবেন গিয়ে এখানে আবার একটু রিফ্রেশ করবেন, পেজটা একটু রিফ্রেশ করে আপনারা এখানে দেখবেন আপনাদের এটা এলিজিবল হয়েছে কিনা। আবার এখানে কিন্তু ওয়েব থ্রির টাস্ক দুইটা কিন্তু কমপ্লিট করতে হবে। একটা কিন্তু আমি দেখালাম গেম কীভাবে খেলে এটা কমপ্লিট করবেন, এটা কমপ্লিট করার পরে চেক করবেন এখানে, ঠিক আছে। তো আমার কিন্তু এখনো হয় না, এখনো হয় না কেন জানেন, আমি কিন্তু টাস্ক সবগুলো কমপ্লিট করি নাই। তো আমি ওয়েব থ্রির সব টাস্ক কমপ্লিট করে কিন্তু আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, ঠিক আছে। পরবর্তী টাস্কগুলো কিন্তু সহজ, এগুলো কমপ্লিট করার পরে দেখাচ্ছি।
আচ্ছা গাইস, এখানে আরও একটা কথা বলে রাখি, এখানে কিন্তু তাদের দুইটা ক্যাম্পেইন বলছে, ঠিক আছে? দুইটা ক্যাম্পেইন, একটা হচ্ছে সোশ্যাল ক্যাম্পেইন আর একটা হচ্ছে web three campaign. Web three campaign কিন্তু কমপ্লিট করে ফেলছি, এখন কিন্তু সোশ্যাল যে টাস্কগুলো আছে এগুলো কিন্তু কমপ্লিট করতেছি, এটা করার পরে দেখাচ্ছি, ঠিক আছে? পরবর্তী আপডেট দেখাচ্ছি। আচ্ছা গাইস, এখানে আমার কিন্তু সব কিছু কমপ্লিট করার পরেও কিন্তু আমার এখানে হচ্ছে না, কারণ কি বলি, এখানে সোশ্যাল বা ওয়েব থ্রি আমার হয়তো বলায় ভুল হয়েছে। এখানে তাদের ক্যাম্পেইন এখন দেখলাম একটাই, সেটা হচ্ছে ওয়েব থ্রি ক্যাম্পেইন যেটা আছে এটা। বাকি যেই টাস্ক যেগুলো ছিল এগুলো কমপ্লিট করার পরেও কিন্তু আমি এখানে আমার এই অ্যাকাউন্টে কিন্তু এলিজিবল করতে পারলাম না। তো এটার মানে আমি এখনও বুঝতে পারলাম না। তবে যারা ওল্ড ওল্ড মানে এই অ্যাকাউন্টে আমি কাজ করি নাই, তারপরে যারা ওল্ড ছিলেন যারা ওল্ড ছিলেন মেবি তারা তাদের এইখানে একটা ক্যাম্পেইনে পার্টিসিপেট হয়ে গেছেন হয়তো। তো তাদের যে সেকেন্ড যে এটা আছে, এটা টাস্ক যেটা আছে, যেটা দেখালাম গেম খেলবেন ওয়েব থ্রির যে টাস্ক আছে এগুলো সবগুলো কমপ্লিট করে নেবেন। দেখবেন আশা করি আপনারা এখানে যদি আগের একটা যদি ক্যাম্পেইনে অংশগ্রহণ করে থাকেন তাহলে এখানে আপনারা আপনারা এলিজিবল হয়ে যাবেন এই টাস্কের, ঠিক আছে? তো আপাতত এটুকুই শেষ। এখন একটা কি ট্রানজ্যাকশন করতে হবে, একটা কি কীভাবে ট্রানজ্যাকশন করবেন, একটা একটা ট্রানজ্যাকশন করবেন আর কি, একটা কি কিনবেন, ওইটা কোথায় থাকে মেবি এটা মনে হয় এখানে ডাব্লিউ টেসার, ঠিক আছে? আমি আরেকবার দেখাই, এইখানে থাকে, ঠিক আছে? একটু ওয়েট করবেন, এখানে থাকে, এখানে থাকে, এই এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখান থেকে যে কোনো একটা কি কিনবেন আপনারা, ঠিক আছে? কি সব দেখতে পাবেন এখানে, কিন্তু কি সব দেখতে পাবেন। এই কি শপের উপরে ক্লিক করে কিন্তু এখান থেকে যে কোনো একটা একটা কি কিনলে কিন্তু আপনাদের এখানে হয়ে যাবে। মেবি এখানে একটা কি কিনতে zero point zero two ton লাগে, ঠিক আছে? তো টনের দাম বর্তমানে খুবই কম আছে, সেক্ষেত্রে কিন্তু এটা করে নিতে পারবেন একদম ইজিলি। এবং এখানে বাকিগুলো তো আপনাদের আছেই, এগুলো এগুলো তো কমপ্লিট আছে, আর এটা নিয়ে কিছু বলতেছি না। এখন বলি এই এনএফটিগুলো সেল দিতে পারবেন কখন? এই এনএফটিগুলো দুই তিন দিন পরে হয়তো তারা সেল স্টার্ট করে দেবে। এবং এই এই এনএফটিগুলো তাদের ভাষ্য মতো যদি ধরি, এখানে তিনটে এনএফটি দেয়। এখানে দেখবেন যাদের এনএফটির জন্য এলিজিবল তিনটে এনএফটি ভাউচার তারা বলতেছে বর্তমানে। তো এখন যদি তিনটা তিনটা ধরি তাহলে তিনটা পার এনএফটি কিন্তু বিশ ডলার করে হইলেও পঞ্চাশ থেকে একশো ডলার কিন্তু কোপ হবে। আর যদি এই তিনটা তিনটা ভাউচার না দেয়, যদি বলে তাদের এই পয়েন্টটা দিয়ে কিন্তু তারা যদি বলে যে তাদের ডাব্লিউ পয়েন্টটা দিয়ে এনএফটি মিন্ট হবে, তাহলে কিন্তু পুরোপুরি আরও বেশি একটা অ্যামাউন্টের কোপ এখান থেকে দিতে পারবেন, ঠিক আছে? তো ভিডিওটা ভাই যদি আপনাদের উপকারে আসে আসবেন, না আসলে তো ভাই কিছু করার নাই, মন খারাপ করবেন না। এখন আপাতত এটা হচ্ছে এনএফটি এনএফটি এলিজিবিলিটি, আপনাদের মেন এয়ারড্রপের এলিজিবিলিটি এখনও দেয় নাই তারা, তারা এটা ক্লিয়ারভাবে বলে দিয়েছে। এবং তারা যখন দিবে তাদের মেন এয়ারড্রপের এলিজিবিলিটি, তখন কিন্তু আপনারা এখানে অনায়াসে আপনারা কিন্তু এয়ারড্রপের জন্য এলিজিবল হয়ে যাবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন।